من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير. آمنت بالله صدق الله العظيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. আরবের বুকে মক্কা নগরে, আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কৌশার হয়ে আজ জড়ছে বারংবার। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। কবর তোমার খবর শুনে, কবর তোমার খবর শুনে চোখের পানি ফেলে, আর যে জন গেল তোমার দেশে কেউ এলো না আর ফিরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরবের বুকে মক্কা নগরে, আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কৌসার হয়ে আজ জড়ছে বারংবার। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ।
দয়ালিমা তোর ঘরেতে, দয়ালিমা তোর ঘরেতে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশাহ সেজে তাজদারে মদিনা। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শিশু নবী খেলা করে, শিশু নবী খেলা করে মরুভূমির ময়দানে, ফেরেশতারা দেখবে বলে কোন সে বনে লুকাই, তাকিয়ে দেখেন মোর নবীজি রহমতেরি খাজানা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শিশু নবী খেলা করে, শিশু নবী খেলা করে মরুভূমির ময়দানে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে, তাকিয়ে দেখেন মোর নবীজি আশিকেরি শফিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আরবের বুকে মক্কা নগরে, আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কৌসার হয়ে আজ ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
কালমা যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। আলহামদুলিল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ওয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা গুনাহগার নালাই কদম পাপী তাপী বান্দা আল্লাহ। আয় আল্লাহ তাআলা গুনার বোঝা মাথায় করে পবিত্র জুমার দিনে আল্লাহ জুমার নামাজ শেষ করে আল্লাহ তোমার পবিত্র ঘরেতে বসে আল্লাহ কচি কচি বাচ্চাদেরকে নিয়ে, বয়স্কদেরকে নিয়ে, জোয়ান যুবকদেরকে নিয়ে আল্লাহ বড় আশা করে তোমার শাহী দরবারে দুখানি হাত পেতেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা হাত তোলার পূর্বে আল্লাহ আমরা কত রকমের গুনার কাজ করে ফেলেছি আল্লাহ। শিরকে বেদাত শয়তানের ধোকায় পড়ে কুমন্ত্রণায় পড়ে আল্লাহ রাতের অন্ধকারে দিনের উজালায় জ্ঞানে অজ্ঞানে যত রকমের গুনার কাজ করে ফেলেছি মেহেরবানি করে আল্লাহ তোমার গফফার নামের ওসিলা করে আল্লাহ আয় আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন ওসিলা করে আল্লাহ আমাদের মা বাপদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ।
আমিন।
পবিত্র জুমার দিন ওসিলা করে আমাদের ভাই বোনেদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন ওসিলা করে আমাদের পূর্বপুরুষ যারা গত হয়ে গেছে আল্লাহ তেনাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে আল্লাহ তোমার পবিত্র ঘরেতে বসে আল্লাহ তোমার নিয়ামতি কালাম পাক তেলাওয়াত করেছি আল্লাহ। তোমার পেয়ারা হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করেছি গো আল্লাহ। আল্লাহ তাআলা বলার মধ্যে শোনার মধ্যে ভুল ভ্রান্তি ক্ষমা করে তোমার হাবিব রাসূল তুমি কবুল করে নিয়ে গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা এর থেকে যতটুকু সওয়াব দিয়ে থাকেন সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাকে সওয়াবখানি পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
নবী পাক রসিলা করে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সাদা সালিহিন আইমাই মুজতাহিদিন আকাবির দিন আম্মি ইকরাম আসবাই ইকরাম কুল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ফকির দরবেশ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তিনাদের রূহ পাক সবখানি পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা নবী পাক রসিলা করে নবী সাহাবী কিরাম সাহাবীগণ তাবিঈন তাবে তাবেঈন খুলাফায়ে রাশিদিনদের রূহ পাক সবখানি পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা নবী পাক রসিলা করে মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার মধ্যে আল্লাহ যত তোমার মাহবুব বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে আল্লাহ তেনাদের রূহ পাক সবখানি পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ তোমার যে বান্দা বান্দিরা তোমার মহব্বতে ভালোবেসে তোমাকে খুশি করার জন্য পবিত্র জুমার দিনে আল্লাহ নেক মজলিসের আয়োজন করেছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা তাদের নিয়তকে তুমি কবুল করে নিয়ে আল্লাহ।
আমিন।
আল্লাহ তাআলা তাদের আত্মীয় স্বজন পিতৃকুল মাতৃকুল পূর্বপুরুষ মাই মুরব্বী খন্দানের খন্দান আয় আল্লাহ তাআলা যে যেখানে তোমার ডাকে সাড়া দিয়ে চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবর গইনে শুয়েছে আল্লাহ তেনাদের রূহ পাক সব খানি পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে আমরা দরবার আমিন আমিন বলছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের আম্মা মা আম্মা আব্বা মা দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ মাই মুরব্বী খন্দানের খন্দান শ্বশুর কুল শাশুড়ি কুল আত্মীয় স্বজন আল্লাহ যে যেখানে তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবর গইরে শুয়েছে আল্লাহ তাদের রূহ পাক সব ওখানে পৌঁছে দিয়ে আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা যদি কোন রকম আযাবের মধ্যে গ্রেফতার হয়ে থাকে আল্লাহ মেহেরবানি করে পবিত্র জুমার দিনের ওসিলা করে আযাবুল কবরকে তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দিয়ে আল্লাহ।
আমিন।
অন্ধকার কবরকে আল্লাহ তোমার রহমতের নূর আলোকিত করে দিয়ে আল্লাহ।
আমিন।
কবরকে তুমি নূর নূর বানিয়ে দিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা তোমার যে বান্দা বান্দির আল্লাহ নেক মজলিসের আয়োজন করেছে পবিত্র জুমার দিন আল্লাহ তিনাদের উপর থেকে বা বিশ্বের সমস্ত মুসলমানের উপর থেকে আসমানি বালা জমিনি বালা সমস্ত রকম আপদ বিপদ বালা মুসিবত তুমি হেফাজত করো আল্লাহ।
আমিন।
আনিওয়ালা বিপদকে দূর করে দিয়ে আল্লাহ।
আমিন।
আই রুজি রোজগার বরকত দান করে আল্লাহ।
আমিন।
নেক আমল করার তৌফিক দিয়ে আল্লাহ।
আমিন।
আল্লাহ তাআলা হালাল রুজি খাবার কামাবার তৌফিক দিয়ে আল্লাহ। হারাম থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আলাইকুম আসসালাম।